আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম একটি নতুন ভিডিওতে। তো আমরা এখন আপনাদের জানিয়ে দিব পুরাতন মেইন গেট এবং সিঙ্গেল পাল্লার দরজা, ডাবল পাল্লার দরজা, গ্রিল, এগুলোর দামগুলো আমরা জানিয়ে দিব। তো চলেন দর্শক, আমরা সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলি এবং ওই যে মালিকের সাথে কথা বলছি মিলন এন্টারপ্রাইজ, ওনারই রডের দোকান, ওনারই হচ্ছে আপনার এই মেইন গেটের দোকান। তো দর্শক চলেন সরাসরি আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাইজান, এটা কি আপনার ওই আরেকটি দোকান নাকি আপনার ওই
জি, এটা হলো শুধু গ্রিলের মালামাল আর কি, gate, grill, main gate, grill, অন্ডু জানালা, স্কোয়ার গ্রিল।
গ্রিলের মালামাল, main gate grill? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার পুরাতন পুরাতন না নতুন? এগুলা
এখানে পুরাতন নতুন দুইটাই আছে।
দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা ভিতরে কোনটা আগে দেখবো, কোন দিক থেকে শুরু করবো বলে?
জি,
আমরা কি
এই তো, এই যে এটা হলো অন্ডু জানালা, এটা হলো পুরাতন।
প্রথমে আমরা তাহলে জানালা দেখলাম, ডাবল পাল্লার জানালা, এটাকে হুন্ডু জানালা বলে, পুরাতন রড দিয়ে বানানো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক, আপনারা একটা জিনিস একটু খেয়াল করেন, দেখেন আমি এটা দেখাচ্ছি আপনাদের সামনে থেকে, এটা কি আপনার মনে হচ্ছে পুরাতন? আমার তো মনে হচ্ছে না পুরাতন। আপনার সরাসরি সামনে থেকে দেখলেও আপনি বুঝতে পারবেন না যে এটা পুরাতন না নতুন। তো দেখছেন পুরাতন মালগুলাই আরো হেভি হেভি করে বানানো, রং টং করা, একদম রিপেয়ারিং করা কমপ্লিট। তো এটা কত বাই কত বাই জানালা?
এটা হলো 4 ফিট বাই 4.5 ফিট।
4 ফিট বাই 4.5 ফিট। এটা কি কি জানালা বলে? হুন্ডু জানালা বলে।
এটা হন্ডু জানালা। হ্যাঁ, দুই পাটালা,
আচ্ছা, এটা কি এক কালার ভিতরে যে আপনার লাগায়, আপনার থাই বাদ দিয়ে এক কালার ভিতরে দোতলা এগুলো লাগায় আর কি।
একতলা দোতলা এগুলা লাগায়।
আচ্ছা, এইটা 4 বাই 4.5।
4 বাই 4.5।
হ্যাঁ, এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস হলো 4500 টাকা।
4500 টাকা। এটা কি কেজি হিসাবে বিক্রি করেন না সাইজ হিসাবে বিক্রি করেন?
এটা হলো এই যে পিস 4500 টাকা।
500 টাকা পিস হিসাবে বিক্রি করেন,
আবার কেজি হিসাবে নিলে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। মানে এই জানলাটা 100 টাকা কেজি পড়বে। এবার যত টাকা কেজি হবে, যত কেজি হবে ওই পরিমাণে রেটটা ধরা হবে 100 টাকা কেজি।
জি জি জি,
আর এমনি যদি আপনার এই পিস হিসাবে নিতে চায় তাহলে 4500 টাকা।
পিস হিসাবে নিলে 4500 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই জানলাটি আমরা নিতে পারবেন, হুন্ডু জানালাটি 4 বাই 4.5। হ্যাঁ, এই জানলাটি নিতে পারবেন আমরা 4500 টাকা হলে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা কোনটা দেখবো?
এটা হলো স্কোয়ার বারের গ্রিল, এটা হলো নতুন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার থাই গ্রিলের যে জানালাগুলো হয়, থাই গ্রিলের যে গ্রিলগুলো হয়, এটা আপনার এই গ্রিলগুলা, এটা স্কোয়ার বারের গ্রিল, থাইয়ের সামনে যে গ্রিলটা লাগানো হয়, এটা কত বাই কত স্কোয়ার ই দিয়ে রড দিয়ে বানানো?
হ্যাঁ, স্কোয়ার বারের। এটা হলো 11.5 মিলি স্কোয়ার বার দিয়ে বানানো, 4 বাই 4.5।
4 বাই 4.5, 11.5 মিলি স্কোয়ার বার দিচ্ছেন, সলিড স্কোয়ার বার।
হ্যাঁ, স্কোয়ার বার দিয়ে, সলিড স্কোয়ার বার।
আচ্ছা, এটা কি পুরাতন না নতুন?
এটা নতুন।
নতুন। এই যে দর্শক দেখেন, এই যে নতুনটাও দেখাচ্ছি আপনাদের, এটা হয়তো কিছুদিন আগে রং করছে তাই একটু চকচক লাগছে। আর এই যে এইগুলো দেখেন, এগুলো কিন্তু পুরাতন কিন্তু নতুনের মতোই লাগতেছে, মানে দেখলে বুঝতে পারবেন। এটা যদি রং করে আপনার এই যে এইগুলো বার্নিশ করা আছে, এগুলো রং করলে আরো সুন্দর হবে, এগুলো রং করে নাই। তো এই যে এইগুলো দেখেন, এই যে এগুলো নতুন, আপনি কিন্তু দেখলে সামনে থেকে বুঝতে পারবেন না। তো এটা 4 বাই 4.5 না?
হ্যাঁ, 4 বাই 4.5।
হ্যাঁ, এটা কিভাবে নিতে পারবে?
এটা হলো পার পিস হলো 2800 টাকা, আর প্রতি কেজি হলো 110 টাকা,
2800 টাকা। 110 টাকা কেজি, পার পিস হচ্ছে 2800 টাকা।
2800 টাকা
মানে কেজি দরেও নিতে পারবে, পিস হিসাবে নিতে পারবে।
পিস হিসাবে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, এই জানালাগুলো আপনারা নিতে পারবেন, থাই গ্রিলের জানালা 4 বাই 4.5, মাত্র 2800 টাকা পিস। হ্যাঁ, অনলাইনের জন্য কি কিছু ছাড় আছে নাকি আবার এটার ভিতরে?
এই অনলাইনের জন্য ছাড়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বিক্রি করেন কত করে?
খুচরা আমরা আরো বেশি বিক্রি করি, খুচরা আমরা 3000 টাকা বিক্রি করি, আর 120 টাকা কেজি বিক্রি করি।
3000 টাকা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আপনারা এইখান থেকে অনলাইনের জন্য আপনার যারা আছেন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য 200 টাকা কমাই দিছে।
এটা
হ্যাঁ, আপনার নিয়ে যাবেন, এখানে আসবেন।
কেজিতে 10 টাকা কম।
আমি থাম্বনেলের ভিতরে নাম্বার দিয়ে দিব, প্লাস ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, ওইখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা ফোন করে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর রডের দাম, জানলার দাম এগুলো কিন্তু ওঠানামা করে আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। তারপরে ভাইজান কোনটা দেখবো?
এই যে দরজা হলো 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট, এটা কি সিঙ্গেল পাল্লার দরজা?
হ্যাঁ হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট রুমের দরজা।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন না পুরাতন?
এটা হলো নতুন।
নতুন দরজা।
হ্যাঁ,
আচ্ছা নতুন, এটা 3 ফিট বাই 7 ফিট, এটা কত পড়বে?
3 ফিট বাই 7 ফিট। এটা হলো 21 কেজি শীট দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার পার পিস হলো 3500 টাকা। এমনি আমরা 3700 3800 টাকা বিক্রি করি,
আচ্ছা, 3700 3800 টাকা বিক্রি করেন, অনলাইনের জন্য 3500 টাকা করে দিয়েছেন।
3500 টাকা।
পুরাতন গেট এটা, তাই তো?
হ্যাঁ, এটা হলো নতুন।
নতুন নতুন নতুন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা হলো নতুন গেট, আপনার এখানে রং টং করা আছে। হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন। মানে কোনটা পুরাতন আর কোনটা নতুন আমি দেখে বুঝতে পারতাছি না, এর জন্য আমি জিজ্ঞেস করতেছি যে পুরাতন না নতুন, মানে নতুন পুরাতনের মতো লাগতেছে বা পুরাতন নতুনের মতো লাগতেছে আমার কাছে, এর জন্য আর কি জিজ্ঞেস করা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন 3 বাই 7 ফিট 3500 টাকা।
7 ফিট 3500 টাকা।
আর এই যে এখানে
এমনি আমরা দোকানে বিক্রি করি 3700 3800।
3700 3800 টাকা। আর এইটা কি যে এটা
আবার এটাই কিন্তু আবার পাতলা একটা আছে, সেটা হলো আপনার 3000 টাকা।
3000 টাকা, মানে পাতলা যে শীট দিয়ে বানানো,
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই পাতলাটা হলো লাগাইলে কিছুদিন পরে ছুটে যাবে।
ঝুলে যাবে। আচ্ছা আচ্ছা, আর এই যে এই ডাবল পাল্লার গেট নাকি এটা?
এই যে এটা হলো মেন গেট, এটা হলো main gate 5 feet by 7 feet.
মেইন গেট 5 feet by 7 feet, এটা কি সিঙ্গেল পাল্লার নাকি?
হ্যাঁ, এটা হলো এটা পকেট গেট, পুরাটাও খুলবে। আবার এই যে একটা পকেট গেট আছে সেটাও খুলবে। হ্যাঁ, মালামাল ঢোকানোর সময় হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নতুন গেট নাকি পুরাতন গেট?
এটা পুরাতন গেট।
পুরাতন গেট। দর্শক এই যে দেখেন, এই যে আপনার দেখেন পুরাতন গেট, আপনি নতুন গেট বানাবেন।
পুরাতন গেটে আমরা রং করবো, এটা বুঝেই যাবে না যে পুরাতন। পুরাতন গেট কিন্তু হলো আপনার অনেক শক্ত হইলেও আপনার যে অনেক মোটা শীট,
আচ্ছা আচ্ছা, আপনি পুরাতন গেট মানে দেখে আপনি বোঝার কোনো উপায় নাই যে এটা পুরাতন গেট, আমি এটা বুঝতে পারতাছি না।
মানে পুরাতন মাল, এগুলো হলো ভারী, এগুলো হলো মজবুত ভারী, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ
বাড়ি মাল ভারী, আগের যে ম্যাটেরিয়াল সবকিছু তো আগের গুলো ভালো হয়, নতুন আস্তে আস্তে ওগুলা ডুপ্লিকেট করে।
এগুলো রং করার পরে বুঝেই যাবে না এটা পুরাতন।
আচ্ছা, ওইদিকে কি আপনার আরেকটা যে গোডাউন আছে ওইখানে কি এরকম পুরাতন গুলা মানে রং করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই পুরাতন গুলো রং করা আছে, বুঝাই যাবে না।
তো দর্শক ওইগুলো আপনাদের দেখাবো, ওইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পুরাতন গেট গুলো ওনারা রং করার পরে কেমন দেখায়। তো এই গেটটা কত বাই কত বলছিলেন?
এটা হলো 5 feet by 7 feet.
5 feet by 7 feet, pocket gate আছে আর সিঙ্গেল পাল্লার, তাই তো?
হ্যাঁ, পকেট গেট আছে, পুরো মেন গেটটাও খুলবে। আবার সবসময় লোকজন যাতায়াত করবে পকেট গেট দিয়ে, সাধারণ যেটা হয়।
খুলবে, পকেট গেটও খুলবে, পকেট গেট দিয়ে। এটা রং টং করে দিয়ে কমপ্লিট করে কত নিবেন?
এটা কমপ্লিট করে হলো এটার মূল্য হলো আপনার অনলাইনের জন্য 10,000 টাকা, এমনি আমরা হলো 12,000 13,000 টাকা বিক্রি করি আর কি।
12,000 13,000 টাকা।
2-3 হাজার টাকা আমরা ছাড় আছে।
ভাই আমার বাড়ি যদি থাকতো আমি ভাই এই গেটটা নিয়ে যেতাম ভাই। হ্যাঁ, এটা 10,000 টাকার ভিতরে আমার মনে হয় রডের কেজি 10,000 টাকা আছে, আর ওয়ার্কিং খরচ বা রঙের পেন্টিং খরচ ওগুলো বাদ দিয়েই মনে হয় লোহার কেজি আমার 10,000 টাকা আছে আমার মনে হয়।
আমরা সীমিত ব্যবসা করি, কিন্তু সেল বেশি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাড়ি যদি এখন করতাম তাহলে আমি এই গেটটা আমার বাড়ির জন্য নিয়ে যাইতাম। হ্যাঁ, আমার কাছে পছন্দ হয়েছে গেটটা, একদম হেভি একটা গেট দেখেন, একদম ওনারা এখন সলিড ভাবে আমি দেখতেছি রং করার আগেই, মানে অনেক মোটা স্কোয়ার বার দিয়ে তৈরি করা। আচ্ছা ঠিক আছে দর্শক, আর আর এরপরে কোনটা দেখবো?
এরপরে বাইরে,
আচ্ছা বাইরে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন দর্শক আমরা বাইরে আরো কিছু মাল আছে। আর এই জানালাগুলো কি এটার ভিতরে একটা সেম সাইজ নাকি?
হ্যাঁ সেম সাইজ, এটাও পুরাতন, এটাও পুরাতন, সেম সাইজ।
সেম। আচ্ছা আচ্ছা, এটা পুরাতন গেট, পুরাতন জানালা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পুরাতন জানালা। তো এটা কত বাই কত আছে?
ওই যে 4 4.5 আছে,
4.5, 4.5 বাই
4 বাই 4.5
4 বাই 4.5, হুন্ডু জানালা এটাও না?
অন্য জানালা, সেম সেম, ওইটা সেম একই জিনিস।
হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন? সেম, ওইটা আর এটা সেম। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে? এটা 4500 টাকা।
ওই যে 4500 টাকা।
তো দর্শক এগুলা
এমনি আমরা হলো দোকানে বিক্রি করি হলো 4700 4800 এরকম।
4700 4800 টাকা, 4500 টাকা হলে এই জানালাগুলো আপনারা নিতে পারেন, 4 বাই 4.5। তো চলেন আমার
এটা ফুল শিট, ফুল শিট, হ্যাঁ পুরাতন শিট, ভারী।
ফুল শিট দিয়ে তৈরি করা, হ্যাঁ পুরাতন শিট, বাড়ি মাল দিয়ে তৈরি করা, এগুলো বাড়ি শিট দিয়ে তৈরি করা। তো দর্শক চলুন আর একটি দোকান আছে ওনাদের গোটা 5 মিলি ফ্ল্যাট বার।
এই ফেলার বারটা আছে 5 মিলি, সব 5 মিলি।
আচ্ছা, 5 মিলি ফ্ল্যাট বার দিয়ে তৈরি করা, এটাকে হুন্ডু জানালা বলে। দর্শক এই 4 বাই 4.5-এর জানালাটা নিতে পারবেন আপনারা 4500 টাকা, মানে 4500 টাকা হলে আপনারা এই জানালাটা নিতে পারবেন। তো দর্শক ওই পাশে দেখতে পাচ্ছি ভাই জানা আরেকটি দরজা, এটা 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 কি দরজা?
এই যে এটা, এগুলাই হলো যে পুরাতন মাল দিয়ে বানানো।
পুরাতন মাল দিয়ে বানানো।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ বোঝা যাবে না যে এটা পুরাতন মাল দিয়ে বানানো। হ্যাঁ দেখতে পারবেন, দেখেন দর্শক, মানে কেউ মোছা দিলে মনে করেন একদম ক্লিয়ার, ঠিক আছে, কোনো একদম চকচকাই।
এগুলো এই যে মোছা দিলে দেখেন,
রোডের পাশে রাখছে তো তাই একটু ময়লা ধুলাবালি পড়ছে। হ্যাঁ, উনি নিজেই কাজ করে এবং প্লাস নিজেই আপনার এই ম্যানুফ্যাকচারিং করে ওনার দোকানে। শুধু এই মেন গেট না, জানালা না, ওনার রডের দোকান আছে। আপনারা তো আমার আরো ভিডিও দেখেন, তো ওই ভিডিওতে ওনার দেখতে পাচ্ছেন যে ওনার রডের দোকান। হ্যাঁ, তো এইটা কত বাই কত ভাইয়া?
এটা হলো 3.5 বাই 7।
3.5 বাই 7।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3.5 বাই 7। এটার প্রাইস কেমন পড়বে?
এটা হলো আমরা ইউটিউবের জন্য, অনলাইনের জন্য হলো আমরা এটা 7,000 টাকা হলো বিক্রি করি। এমনি দোকানে আমরা 8,000 8,500 টাকা বিক্রি করি, 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা হলে নিতে পারবে, তাই তো? আপনি কি যে কোনো জায়গায় পাঠাই দিতে পারবেন? আমি যদি আমার দর্শকরা যদি ফোন দেয় আপনার নাম্বারে, অ্যাডভান্স করবে, তারপর আপনি পাঠাই দিবেন।
হ্যাঁ, এটা হলো যেটা পার্টি আইসা হলো সরাসরি দেখে নিবে আর কি।
না যদি ধরেন যে আপনার উপরে বিশ্বাস করলো যে ভাই আমি টাকা দিয়ে দিই, আপনি এই ঠিকানায় মালটা পাঠাই দেন, এরকম যদি হয় দিতে পারবেন তো?
হ্যাঁ, সেটা করা যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে 7,000 টাকা হলে এই গেট নিতে পারবে।
জি,
হ্যাঁ, এটা কি এই পুরো গেটটাও খুলবে আর পকেটটাও খুলবে, না শুধু পকেটটা খুলবে?
হ্যাঁ, পুরা গেটটাও খুলবে, আবার পকেট গেটটাও খুলবে।
পকেট গেটটাও খুলবে।
জি, 3.5 বাই 7।
আচ্ছা, এটা 3 বাই 7 ফিট, 3.5 বাই 7। আচ্ছা দর্শক এই গেটটি নিতে পারবেন আপনারা 7,000 টাকা হলে। এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা ভাইজান, এটা
এটা হলো 4 বাই 7।
4 বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 7 ফিট।
এটা কি গেট বলে এটারে?
এটাও মেন গেট, পুরাটাও খুলবে।
মেইন গেট,
আবার এই যে এটার পকেট পালাটা মাঝখানে আছে,
পকেট পাল্লাটা আছে। এটাও কি পুরাতন নাকি?
এটাও পুরাতন।
এই যে দেখেন দর্শক, মানে আমার তো আমি অবাক হয়ে যাচ্ছি যে কোনটা পুরাতন আর কোনটা নতুন আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, আমার ডাউট হইতেছে, আমি নিজে এসে সরাসরি দেখাও বুঝতে পারতেছি না। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন 10টা দোকান, তারপরে আপনারা মাল নেবেন। যদি কম হয় এখান থেকেই নিবেন। আর এই গেটটা আপনার কত পড়বে?
এটা হলো 8,000 টাকা হলো আমাদের অনলাইনের জন্যে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা খুচরা দোকানে আমরা 9,000 10,000 টাকা বিক্রি করি।
বিক্রি করেন মানে 8,000 টাকা হলে এই গেটটা ছেড়ে দিবেন। 4 বাই
জি, 4 বাই 7।
7 ফিট
এগুলা পুরাতন হেভি মাল দিয়ে করা।
হেভি মাল দিয়ে তৈরি করা। শীটগুলো মোটা শীটগুলো দিচ্ছেন নাকি?
সিট বক্স এগুলো হলো জিআই পাইপ, সব মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শক এই গেটটা আপনারা নিতে পারবেন,
2, 4, 20, 30 বছরে এইসব গেট কিছু হবে না।
কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে অবশ্যই। এই যে দেখেন এইখানে দর্শক আমি দেখাচ্ছি, এই যে স্কোয়ার বার গুলা, এটা হলো সলিড আপনার স্কোয়ার বার, এটা আপনার 12 মিলি স্কোয়ার বার।
স্কোয়ার বার দিয়ে করা
হ্যাঁ, 12 মিলি স্কোয়ার বার দিয়ে এটা করা। এটা দেখেন সহজে কি এই স্কোয়ার বার নষ্ট হবে? কখনোই নষ্ট হবে না। তো দর্শক এই গেটটি আপনারা নিতে পারবেন 8,000 টাকা হলে, 8,000 টাকা হলে।
8,000।
তো আর ওই সাইডে যেটা ওইটা দেখি তাহলে,
এটাও 4 বাই 7, সেম জিনিস, সেম
এটাও সেম, একদম সেম ডিজাইনের সেম জিনিস। তো দাম তো আমরা বলছি 4 বাই, এটা হচ্ছে 4 বাই 7 ফিট।
4 বাই 7।
হ্যাঁ, 4 ফিট বাই 7 ফিট। এটাও পুরাতন গেট, এটাও আপনারা নিতে পারবেন 8,000 টাকা হলে। সেম প্রাইস, সেম দাম, সেম জিনিস, আপনারা 8,000 টাকা হলে এই গুটগুলো নিতেই পারবেন। এই যে এখানে আরো জানালা দেখতেছি, এই জানালা
এটা হলো পুরাতন জানালা 12 মিলি স্কোয়ার বারের, এটা হলো 3.5 বাই 4।
আচ্ছা 4, 3.5 বাই 4 ফিট। এটা হলো আপনার হুন্ডু জানালা পুরাতন। এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটার প্রাইস হলো 4,000 টাকা।
4,000।
জি,
এই যে পুরাতন গেট, আপনারা এটা যদি আপনারা ওনারা এইভাবে নিতে চান, আপনারা দেখেন এই যে এখানে ফ্ল্যাট বার দিয়ে তৈরি করা, স্কোয়ার বার দিয়ে, মোটা গেজ দিয়ে তৈরি করা, শীট দিয়ে, এটা আপনারা 4,000 টাকা হলে নিতে পারবেন এই জানলাটা, হুন্ডু জানালা যেটা।
পিছনেরটা আছে 4 বাই 4,
আচ্ছা আচ্ছা, পিছনেরটা আছে 4 বাই 4। এটা আপনারা আপনার সাইজ যদি এরকম হয় এই 4 বাই 4টা নিতে পারবেন। কত হলে এটা দিতে পারবেন?
এটা হলো 4,500 টাকা, 12 মিলি সলিড স্কোয়ার বার।
4,500 টাকা। এটা একটু বেশি কেন? এটা তো যে ওই যে ওটার থেকে পাশে একটু বড়।
এটা 12 মিলি সলিড স্কোয়ার বার, এবং কি এটা, হ্যাঁ এটা তো পাশে বড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম এই দোকানে ওনার মোটামুটি মাল, এখনো নতুন দোকান নিছে, আরেকটা দোকান ছিল, ওই দোকান থেকে এই দোকানে শিফট করছে, পুরোপুরি মাল আনতে পারে নাই। তো আমরা গোডাউনে যাই, গোডাউনে গিয়ে আরো যে মেইন গেটগুলো আছে সেগুলো দেখি, চলেন দর্শক। তো দর্শক চলুন আমরা ওনাদের যে গোডাউন, ওই গোডাউনে চলে যাই। গোডাউনে আরো কিছু মেইন গেট আছে, ওইগুলোর দামগুলো আমরা জেনে নিই। গাড়ি যাচ্ছে, তো একটু অপেক্ষা করেন, আমি যাচ্ছি ওই পাশে।
ভাই এটা কি আপনার গোডাউন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা এই পাশ থেকে শুরু করি, এই মেন গেটটা কত হলে দিতে পারবেন? এটা কত বাই কত আছে?
এটা হলো 7 ফুট বাই 7 ফুট।
7 feet by 7 feet.
হ্যাঁ, এগুলো পুরাতন গেট।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট স্কোয়ার, পুরাতন main gate, Heavy gate.
হ্যাঁ, সব হইলো heavy gate.
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনারা?
এগুলো আমরা হইলো এমনি 25,000, হ্যাঁ 22,000 23,000 বিক্রি করি, কিন্তু আমরা ইউটিউবের জন্য এগুলা 20,000 টাকা।
25,000 টাকা বিক্রি করেন, 20,000 টাকা ফিক্সড রেট নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, পুরাতন মেন গেট তো এটা নাকি?
পুরাতন মেন গেট, এটা পুরাতন বুঝেই যাবে না কেউ।
7 ফিট বাই 7 ফিট, বোঝাই যাবে না।
আপনি যদি বলেন পুরাতন তাহলে বুঝবে, আর নাইলে এটা নতুন হিসাবে চলবে।
হ্যাঁ, আমি তো কনফিউজ, আমি তো বুঝতেই পারতেছি না যে পুরাতন কোনটা আর নতুন কোনটা।
কিন্তু অনেক ভারী।
এটা কি দুই সাইডেরটাই খুলবে নাকি শুধু এক সাইডেরটা খুলবে?
এটা দুই পাল্লা, দুই পাল্লা, দুই দিকে খুলবে, দুই দিকে খুলবে।
দুই পাল্লা, মানে দুই দিকেও খুলবে, প্লাস আবার পকেটেও আছে নাকি?
এটা পকেট পাল্লা। হ্যাঁ
দুই দিকে পুরো গেটটা খুলে যাবে, দুই দিকে দরজার মতো, আর হলো পকেট গেটও আছে, পকেট
হ্যাঁ, আউট ফ্রেম আছে বক্স দিয়ে।
বক্স, স্কোয়ার বক্স দেওয়া, আউট ফ্রেম, 7 ফিট বাই 7 ফিট, এটা 20,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আউট ফ্রেম বক্স দিয়ে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এমনি আমরা দোকানে 25,000 টাকা, মানে 22, 23, 25 এরকম।
25,000 টাকা বিক্রি, 22, 23, 25 এর ভিতরে বিক্রি করে না।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এই যে এইগুলো, এই মেন গেটটা কত টাকা? এই মেন গেটটা,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এগুলো হলো আমরা ইউটিউবের জন্য হলো এটা হলো যেমন 18,000 টাকা। আর এমনি আমরা হলো 22,000 23,000 এরকম বেশি, নর্মাল 20,000-এর নিচে বেচি না।
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ডাবল পাল্লার গেট, হ্যাঁ, স্কোয়ার বার দিয়ে এবং জিআই পাইপ দিয়ে তৈরি করা।
7 ফিট, এটাও দুই পাল্লা,
হ্যাঁ, এই গেটটা আপনারা কত রাখতে পারবেন? 18,000 টাকা ফিক্সড রেট, 18,000 টাকা।
এটা হলো 18,000 টাকা।
এমনি এটা কি পুরাতন গেট?
এটা বাইরে ভিতরে দুই দিকে খুলবে। এখন এই যে পকেট গেটও আছে, এই পকেট গেটটা আছে যে 3 ফিট। হ্যাঁ, 3 ফিট আর হলো 6 ফিট, পুরাতন গেট।
আচ্ছা আচ্ছা, এটাও কি পুরাতন গেট?
আমাদের এখানে এগুলা গেট সব পুরাতন।
আচ্ছা দর্শক, আমি তো বুঝতে পারতেছি না কোনটা পুরাতন কোনটা নতুন। তো আপনারা দর্শক সরাসরি আইসা দেখবেন, একদম পুরাতন গেট গুলো, এগুলো আগের ম্যাটেরিয়াল তো, এগুলো একটু হেভি করে বানানো। তো পাশে আরেকটি ছোট গেট দেখতে পাচ্ছি, সেই গেটটি কত টাকা?
এটা হচ্ছে 3.5 বাই 7।
3.5 বাই 7 আর কি। ওই দোকানে যেটা দেখে আসলাম ওই সেম স্যাম্পলের আর কি।
জি জি জি, এটা হলো যে 7,000 টাকা।
এটা কত টাকা বলছিলেন যেন? 7,000 টাকা,
আর এমনি আমরা খুচরা বিক্রি করি 8,000 8,500।
8,000, 8,500 টাকা। এই পিছনেরটা কি সেম গেট?
পিছনেরটা হলো 5 ফুট 7 ফুট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, উঠবে না, উঠবে না, এটা বান দেওয়া আছে ওই যে উপরে। হ্যাঁ, এই সেম ডিজাইনেরই এই যে এক সাইড আপনাদের দেখাই দিচ্ছি, এরকম থাকবে, ওই পাশটা ওরকম দেখবেন।
এটা হলো আবার এই যে স্কোয়ার বার দিয়ে ফুল করা,
এই যে এটা আপনার ফুল করা আছে, ডিজাইন করা আছে, ওই পাশটাও আপনার এরকমই, হয়তো আরেকটা ইলেকশনের জন্য এই যে সেম এই ডিজাইনটা হবে দুই পাশে।
এটা দুই পাশে এরকম করা আছে, সেম এই যে এরকমই, সেম এই যে এটার মতনই এই ডিজাইনটা।
হ্যাঁ, এটার কালারটা একটু অন্য জাস্ট, আর সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। এটা কত বাই কত? 5 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এই 5 ফিট বাই 7 ফিট আপনি কত নিতে পারবেন?
এগুলো যে আমরা ইউটিউবের জন্য হলো যে 10,000 টাকা, আর এমনি খুচরা মূল্য হলো 12-13 হাজার টাকা পড়ে আর।
10,000, 12-13 হাজার টাকা বিক্রি করেন। এটাও তো পুরাতন গেট, তাই না?
জি জি জি, আমাদের এখানে সব গেট পুরাতন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই গেটগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
আর ওইটা হচ্ছে 7,000 টাকা, আর এটা হচ্ছে
এটা হলো 7,000 টাকা। এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। আর এই পাশে যেটা দেখলাম এটা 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 20,000 টাকা।
এটা হলো 20,000 টাকা।
আচ্ছা, তাহলে
প্রত্যেকটা গেট আমরা হলো দোকানে বিক্রি করি, ওটা থেকে হলো 2-4 হাজার টাকা কমে আমরা রাখি, কারণ ওই যে দূর দূরান্ত থেকে আসে, গাড়ি ভাড়া কস্টিং এর ব্যাপার হয়, সেটাতে পয়সা যায় জন্য।
অনলাইনে সেল করেন তাই তো? দূর দূরান্ত থেকে আসে, গাড়ি ভাড়া কস্টিং এর ব্যাপার স্যাপার আছে, একটু কমায় দেন আর কি।
আচ্ছা, এই যে একটা দেখতেছি স্কোয়ার বার দিয়ে খালি
এটা হলো অনেকে ফাঁকা গেট চায় যে আলো বাতাস ঢুকবে।
ফাঁকা গেট, আলো বাতাস ঢুকবে।
এটা হলো 10 ফিট বাই 8 ফিট, দুই পাল্লা।
10 ফিট বাই 8 ফিট, দুই পাল্লার গেট, পকেট গেটও আছে আবার।
হ্যাঁ, পকেট গেটও আছে,
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার ওই বড় বড় গোডাউনের সামনে যে লাগায়, হ্যাঁ, বড় বড় বা বাংলো বাড়ির সামনে যে গেটগুলো লাগায় ওই গেটগুলো আর কি, তাই তো?
বড় বড় গোডাউনের সামনে। হ্যাঁ,
এটা 8 ফিট বাই কত আছে? 10 ফিট,
এটা হলো 8 ফিট বাই 10 ফিট,
8 ফিট বাই 10 ফিট, মানে পাশে 10 ফিট, লম্বায় হচ্ছে 8 ফিট।
লম্বা হয়েছে 8 ফিট,
আচ্ছা, এটা সলিড স্কোয়ার বার দিয়ে করা।
সলিড স্কোয়ার বার দিয়ে করা।
কত মিলি স্কোয়ার বার এটা? 12 মিলি, 12 মিলি স্কোয়ার বার দিয়ে করা এই গেটটি দর্শক দেখতে পাচ্ছেন, খোলামেলা গেট, মানে আপনার এটা যে বাংলো বাড়িতে লাগানো হয় যে গেটগুলো, এই 8 ফিট বাই 10 ফিট।
এটা হলো 12 মিলি।
এই গেটটি আপনারা কত রাখতে পারবেন? এটা কি পুরাতন গেট?
হ্যাঁ, পুরাতন গেট।
এই গেটটি আপনারা কত রাখতে পারবেন?
এটা হলো আমরা এমনি বিক্রি করি 20,000 22,000, কিন্তু আমরা হলো অনলাইনের জন্য হলো আমরা এটা 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, হলে দিয়ে দিব।
ওরে বাবা, এটা তো বিশাল ডিসকাউন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাও পুরাতন গেট না?
এটাও পুরাতন গেট।
আচ্ছা আচ্ছা দর্শক, এই আপনার 8 ফিট বাই 10 ফিট যে গেটটি আছে, খোলামেলা গেটটি, পকেট গেটও আছে, দুই পাল্লা হবে, আপনার দুই দিকেও খুলবে, আবার পকেট গেটও খুলতে পারবেন। এই গেটটি আপনার নিতে পারবেন মাত্র 16,000 টাকা হলে। আর পিছনে আরেকটা গেট দেখতে পাচ্ছি, পিছনের গেটটা,
পিছনেরটা হলো 13 ফিট, পিছনেরটা হলো 13 ফিট বাই হলো 8 ফিট। এটা হলো ঠেলা গেট, অনেক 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 হেভি করে করা, 8 ফিট।
আচ্ছা আচ্ছা, এটা স্লাইড গেট বলে। হ্যাঁ, স্লাইড গেট আপনার 13 ফিট বাই 8 ফিট, মানে পাশে হচ্ছে 13 ফিট আর হচ্ছে উপরে হচ্ছে 8 ফিট।
হ্যাঁ, ওটা হলো 14 কেজি বক্স দিয়ে করা, অনেক হেভি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা এরকম সিঙ্গেল পাল্লার পকেট গেটও আছে, আবার স্লাইডিং গেট আর কি।
ওইটা হলো পকেট গেট আছে, ঠেলা স্যালাডিং।
হ্যাঁ, ওই গেট, ওই পিছনের গেটটা কত হলে নিতে পারবে?
এটা হলো আমরা এমনি বেশি হলো 50-55 বেশি, জাস্ট অনলাইনের জন্য আমরা হলো 40-45-এ আমরা দিয়ে দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, 40 45, 40,000 না 45,000
40,000 টাকা হলে দিয়ে দিব আর কি। এখন
দিয়ে দিবেন আর কি। আচ্ছা ঠিক আছে দর্শক, এই ছিল আজকের যেই মেইন গেট, হ্যাঁ, পুরাতন মেইন গেটের বাজার। হ্যাঁ, দেখে আপনারা যেটা পছন্দ হয় ফোন দিতে পারেন। ভিতরে কি আরো আছে নাকি ভাই?
ভিতরে পুরাতন দরজা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিতরে আমরা আরেকটু দেখি। তো দর্শক আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, আসবেন, আমি ডেসক্রিপশন বক্সে ঠিকানা সব দিয়ে দিব। এই দেখেন ওনারা এইখানেই ম্যানুফ্যাকচারিং করে পুরাতন গেটগুলো আইনা ঘষা টইসা মাইয়া টাইসা যে জায়গায় সমস্যা থাকে ওগুলা কমপ্লিট করার পরে একদম রং টং করে তারপরে আপনারা এটা দেয়। হ্যাঁ, তো চলেন আরো ভিতরে কিছু গেট আছে, সিঙ্গেল পাল্লার গেট, ওই গেটগুলো আমরা দেখবো। তো এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, এই প্রথমে এই সবুজটা থেকে শুরু করি। এই সবুজটা কত বাই কত?
এটা হলো 3 ফিট 7 ফিট পুরাতন।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, পুরাতন গেট।
হ্যাঁ, পুরাতন।
এটা কত টাকা সিঙ্গেল পাল্লা?
এটা হলো, এটা পিস হলো 4,000 টাকা,
4,000 টাকা পিস, 3 ফিট বাই 7 ফিট, 7 ফিট সলিড শিট দিয়ে বানানো।
7 ফিট পুরাতন। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো কত টাকা বললেন? 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা।
আচ্ছা দর্শক, এই গেটটি পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল পাল্লার গেটটি 4,000 টাকা পেয়ে যাচ্ছেন, পুরাতন ভারী মালের দিয়ে।
এগুলো পুরাতন ভারী।
আর এই আপনার এই পিছনেরটা, এই যে ডিজাইন করা দেখতেছি আবার, এটা কত বাই কত?
এই যে এগুলো হল, এটা হলো 3,000 টাকা, 6.5 হলো আর 3
3,000 টাকা। আচ্ছা, 6.5 বাই 3 ফিট, হ্যাঁ, এটা হচ্ছে 3,000 টাকা।
3 3,000 টাকা। জি জি।
এটাও পুরাতন গেট, তাই না? আচ্ছা, তার পাশে
এটা হলো এটা হলো পুরাতন, এটা হলো আপনার 3 6.5।
আচ্ছা, 3 বাই 6.5।
হ্যাঁ, এটা হলো 3500 টাকা।
হ্যাঁ, এটা কত টাকা বিক্রি করে? পিছনের গুলো সব একই তাই না?
হ্যাঁ, এগুলো সব এক 3500 টাকা। এটা হলো জাস্ট আমরা অনলাইনের জন্য, এটা হলো আমরা এমনি বিক্রি করি 3700 3800।
3500 টাকা করে। আচ্ছা আচ্ছা, 3500 হলে এই গেটটি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেগুলো পুরাতন, এটাও পুরাতন গেট তাই না?
এটা হলো পুরাতন, এক একটা গেটের ওজন আছে হলো প্রায় 60 কেজি। এটা হ্যাঁ, এটা হলো দুই বক্স সিস্টেম।
60 কেজি বক্স
হ্যাঁ, যে হলো গেট, এটা হলো 3 ফিট 7 ফিট, এগুলো হলো পার পিস 5000 টাকা।
5000 টাকা। মানে এটা একটু হেভি, এটা একটু দেখাই যাচ্ছে
এটা কোনো ডিজাইন না, কিন্তু অনেক মজবুত, অনেক ভারী।
মজবুত ভারী, যে কোনো প্রবলেম হবে না, ভাঙতে পারবেন, অপশন নেই।
যে এটা হলো কোনো গোডাউনে ইয়াতে ব্যবহার করলে এটা সহজে ভাঙতে পারে, এটা ভাঙার মতো অপশন নেই।
আচ্ছা, ওইটা কত বললেন?
এটা হলো 5000 টাকা।
5000 টাকা। আর এই যে এই পাশের গুলো এটা?
আর পাশে এটা হলো পুরাতন, অনেক হেভি, এটাও হেভি, এটা সিঙ্গেল, এটা 4500 টাকা।
আচ্ছা, সিঙ্গেল 4500 টাকা। আচ্ছা, দেখছেন দর্শক, সেম জিনিসই কিন্তু দামের কিন্তু পার্থক্য আছে, কারণ একটাই যে ভালো খারাপের একটু ভালো একটু খারাপ আছে, মানে কোনোটাই খারাপ না, মানে একটু এই হাই কোয়ালিটি একটু লো কোয়ালিটি, হ্যাঁ পাতলা মোটার ব্যাপার।
দাম 500-1000 টাকা, মানে পাতলা মোটার ব্যাপার আছে।
এর জন্য ওজনেই আপনি দেখতে পারবেন, ওজনে ডিফারেন্স করবে।
যেমন এগুলো হলো 3800 টাকা,
3800 টাকা। এটা কত ভাই? কত?
এটা 3-7 পুরাতন
3-7 পুরাতন 3800 টাকা।
3800 টাকা।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি এই গেটটা
আর এটাও 3 বাই 7, এটা হলো 3500 টাকা।
3500 টাকা। তো দর্শক এই ছিল পুরাতন গেট সবগুলো, তাই না?
এগুলো পুরাতন, হ্যাঁ পুরাতন, বাড়ি শীট দিয়ে করা।
দর্শক আসবেন, আপনারা এখান থেকে দেখে নিয়ে যাবেন। তো এই ছিল আজকের মূল গেটের, মেইন গেটের আর জানালার দাম দর জানিয়ে দিলাম। তো আসবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আরো কিছু বাকি ছিল তাই আবার অ্যাড হলাম। এখানে কিছু সিঁড়ি আছে আপনার পুরাতন সিঁড়ি, হ্যাঁ জাহাজের সিঁড়িগুলা,
এটা হলো পুরাতন জাহাজের সিঁড়ি, জাহাজের পুরাতন জাহাজের সিঁড়ি, অনেক হেভি।
এই সিঁড়িগুলা মানে তিনটা সিঁড়ি আমি দেখতে পাচ্ছি এখানে, নাকি তিনটা না চারটা?
এখানে চারটা সিঁড়ি জাহাজের।
চারটা সিঁড়ি। আচ্ছা, এই সিঁড়িগুলো কেমন বিক্রি করেন আপনি
এগুলো হলো আপনার এই সাইজ অনুযায়ী, পিছনেরটা আছে হলো 13 ফিট আর হলো 3 ফিট।
সাইজ অনুযায়ী? আচ্ছা
সেটা এটা হলো চেক প্লেট দেওয়া করা জাহাজের,
আচ্ছা আচ্ছা, জাহাজের যেই সিঁড়িগুলো হয় সেই সিঁড়িগুলো।
হেভি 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 সিঁড়ি।
আচ্ছা, এই সিঁড়িগুলো আপনারা কত নিবেন? পিছনেরটা কত নিবেন, সামনেরটা কত নিবেন দর্শকের?
এটা হলো পিছনেরটা আমরা একদিকে ধরনে দিয়ে দিব, সেটার মূল্য হবে হলো 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা,
আর মাঝখানেরটা হলো এটা আছে 16 ফিট।
16 ফিট লম্বা।
হ্যাঁ, এইগুলো সবই হেভি।
আচ্ছা, হেভি।
এটা হলো একদিকে ধরনে দিয়ে দিব, সেটা হলো দাম পড়বে হলো 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
আর এটা হলো 12 ফিট, এটা একদিকে ধরনে দিয়ে দিব, এটার দাম পড়বে হলো 14,000।
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, আর সামনেরটা?
এটা আছে 9 ফিট, এটার দাম পড়বে হলো 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা। ধরুনি দিয়ে দিবেন নাকি এমনি দিবেন?
ধরনে দিয়ে দিব আমরা।
আচ্ছা, 9,000 টাকা ধরুনি সহ আপনারা 9 ফিট যেটা ওইটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ওই পিছনের দামগুলো তো সাইজগুলো বললেই ভাই, ওই দামগুলো ওই অ্যাঙ্গেল লাগাই দিবে, ধরুনি লাগাই দিবে, ধরে যেন আপনি উঠতে পারেন।
রেলিং লাগাই দিব আর কি আমরা।
হ্যাঁ, লাগাই দিবে। আপনার ওই রেটগুলা আবার একটু রেটগুলা বলেন দর্শকের সুবিধার্থে।
পিছনেরটা হলো 13 ফিট বাই 8 ফিট, এটা হলো 16,000 টাকা।
আচ্ছা
আমরা হলো রেলিং লাগাই দিব এক সাইড।
আচ্ছা, এক সাইড।
পরেরটা হলো এক সাইড রেলিং লাগাই দিব, সেটা হলো 16 ফিট, সেটা হলো 18,000 টাকা।
আচ্ছা, 18,000।
এটা হলো 12 ফিট, এটা এক সাইড রেলিং লাগাই দিব, এটার দাম পড়বে 14,000।
আচ্ছা
এটা হলো 9 ফিট, এটা এক সাইড রেলিং লাগাই দিব, এটার দাম পড়বে হলো 9,000 টাকা।
আচ্ছা, এই পাশে যে কিছু জানালা দেখতে পাচ্ছি, এই জানালাগুলো কিভাবে বিক্রি করেন?
এটা হলো ওই যে থাই গ্রিল, হ্যাঁ থাই গ্রিল হলো 4 4.5, এটা প্রতি পিস হলো 2,800 টাকা, আর কেজি হলো 110 টাকা।
আচ্ছা, থাই গ্রিলের জানালা কত বাই কত এটা? আচ্ছা, 2800 10 টাকা। আর এই সেলফ গুলো দেখতে পাচ্ছি, সেলফ র্যাক গুলা।
আর এটা হলো দোকানের র্যাক, এটা হলো 8,000 টাকা হলো প্রতি পিস। পাশে আছে হলো 8.5 ফিট, হাইটে আছে হলো আপনার ওটাও 8 ফিট আছে হাইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 ফিট 8 ফিট বাই কত বলছেন পাশে?
8 ফিট বাই 8.5 ফিট।
এটা হলো দোকানের সেলফ গুলা, মালটা রাখার জন্য, আপনার আইটেম টাইটেম রাখার জন্য এই সেলফ গুলা, তাই তো?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, 8000 টাকা হলে এই সেলফ গুলো এক এক পিস আপনারা নিতে পারবেন।
এটা হলো 8,000 টাকা পিস।
আচ্ছা দর্শক, এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।